দেখতে পাচ্ছেন একেবারেই কলকাতার বিখ্যাত যে ইডেন গার্ডেন মাঠ সেখানেই কিন্তু আইএসএফ এর মিছিল একেবারেই তার নিচে দিয়ে যাচ্ছে দেখুন দর্শক দেখতে পাচ্ছেন একেবারে এখানেই কিন্তু একেবারে আইপিএল সূচনা হয়েছিল এবং একেবারেই কলকাতার যে একেবারে ইডেন গার্ডেন নামে পরিচিত সেখানেই কিন্তু আইএসএফ এর মিছিল দেখুন দর্শক আছেন নৌসাদ সিদ্দিকী সামনে আছেন নেতৃত্বরা দাঁড়িয়ে আছে ওখানে দেখতে পাচ্ছেন ইউডিয়ান গার্ডেন এর একবারই এক নম্বর তিন নম্বর গেট ওখানে লেখা আছে তিন নম্বর গেট এখানে কিন্তু বিশ্বজিৎ মাইতি সামনে আছেন এবং একে একে মহিলারা কিন্তু নেতৃত্ব দিয়ে এখানে কিন্তু আসার জন্য পুলিশ অন্য রাস্তাতে ঘুরিয়ে দিচ্ছিল সেটা কিন্তু একেবারেই তার সত্ত্বেও এখানে আই এসএফের নেতৃত্ব এখান থেকেই নিয়ে যাবে বলে আবদার করে সেখানেই কিন্তু মিছিল রয়েছে দেখতে পাচ্ছেন একেবারে ইডিয়ান গার্ডেন্স তার নিচে দিয়ে একেবারে আই মিছিল যাচ্ছে দেখতে পাচ্ছেন সেই ছবি হ্যাঁ চেনেন অবশ্যই প্লেয়ারগুলোকে দেখতে পাচ্ছেন পুরনো খেলোয়াড় সৌরভ গাঙ্গুলি তার ছবি একেবারেই দেখছেন দর্শক ইডেন গার্ডেনস দেখুন দর্শক ইডেন গার্ডেনস এর নিচে দিয়ে আইএসএফ এর মিছিল যাচ্ছে

বাংলাদেশের উপরে জুলুম নির্যাতন রাজ্যে বাংলাদেশ নির্যাতন করা হচ্ছে কেন কেন্দ্র সরকার জবাব চাও রাজ্যে রাজ্যে বাংলাদেশ নির্যাতন করা হচ্ছে কেন মোদী সরকার জবাব চাও বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশে তোমরা লাগানো হচ্ছে কেন বিজেপি সরকার জবাব চাও এই জবাবে তুমি দেবে না এই জবাবে তুমি না আমাদের সংগ্রামের সংগ্রাম বিরোধী মানুষের সংগ্রাম ছাত্র যুবদের সংগ্রাম মহিলাদের নিরাপদ থাকতে আইএসএফের সংগ্রাম মহিলাদের নিরাপদ থাকতে আইএসএফের সংগ্রাম संग्राम चलते चले इन ताक सिना फाट जिना फाट आयशे फाट जिना फाट चलाय मलाई भूरी भूरी श्रमिकर चलाई फुटो आर ना चलाय मलाई भूरी भूरी श्रमिकर चलाई फुटो करी हे इत्रनमुल आर ना चलाय मलाई कोटी कोटी वैभव हसे पुजी प्रतिश्रमिकर चलाई परी जाई हे ममता आर ना ए ममता हाय এই তৃণমূল হাই হাই এ ভিক্ষ নাই অধিকার চাই আমাদের রাজ্যে কাজ চাই এ ভিক্ষ নাই অধিকার চাই আমাদের রাজ্যে কাজ চাই এ ভিক্ষ নাই অধিকার চাই এই রাজ্যে নিরাপত্তা চাই এ ভিক্ষ নাই অধিকার চাই এই রাজ্যে চাকরি চাই এই ভিক্ষ নাই অধিকার চাই শ্রমিকদের মূল্য চাই আমরা লাই কোন কথা হচ্ছে না তৃণমূল সরকার জবাব দাও

कोटि कोटि भाई बहन के पूजी कोटि बांग्ला श्रमिक कोटि जाई ऐ मोहता आज ना एक खेलाई मेलाई कोटि कोटि बांग्ला सुर छुपई जाई श्रमिक राव कोटि जाई भाई बहन के पूजी कोटि ऐ मोहता मार ना श्रमिक राव कोटि कर जाई ऐ आज जाई श्रमिक राव कोटि कर जाई ऐ राज्य कब जाई श्रमिक राव कोटि कर जाई ऐ राज्य कब जाई श्रमिक राव श्रमिक राव राज्य कब जाई আর নারী কলকার যেন হচ্ছে না কেন ত্রিমল ছাঁদার চড়তাম এবং নারী কলকার যেন হচ্ছে না কেন ত্রেম ঝাঁট চড় থাম এই গ্রাও ফে খাঁট সেপের সংঘ্রাম এই কনু রাজপথে নৌকা থেলে কি শং এই দিকে দিকে

चलो चुना पास नहीं समझ पुरी बात नहीं लाएं सोच समान ऐप आउट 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 बागानी दुर्गा चुरू नेतृत्व बंद देर दाबी दे सोच समान ऐप आउट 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 बागानी दुर्गा बंगला देशी काम बंगला बंद देर दाबी दे सोच समान ऐप जवाब दाओ जवाबा